পরিচিত রুহুল আমিন ভাইয়ের কাছে কিন্তু আমরা আবারও চলে আসছি। ভাইয়া কিন্তু আজকেও অনেক কালেকশন নিয়ে আসছে দেশি
লোকা ছয়শো পাঁচশো।
ছয়শো পাঁচশো করে পার পিস। আপনার হাতে যে মুরগটা দেখা যাচ্ছে এটা কি দেশি মুরগি নাকি অন্য কিছু?
এটা অরজিনিয়াল দেশি মুরগি।
অরজিনিয়াল দেশি মুরগি না? লাগাই যাচ্ছেন
চারশো পাঁচশো ছয়শো টাকা পিস।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা আছি ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ, যে হাটটি বসে থাকে শনি ও বুধবার, যে হাটটি বসে থাকে আজকে বুধবার আমরা চলে আসছি হাসনাবাদ হাটে। হাসনাবাদ হাটে আজকে কি কি কালেকশন আছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখানে কিছু দেশি মুরগির কালেকশন আছে। খুবই পরিচিত একটি মুখ আমাদের ভাইয়া আজকে কিন্তু হাসনাবাদে কিন্তু এই মুরগিগুলি নিয়ে আসছে। ভাই আজকে কি কি কালেকশন আনছেন?
আজকে মুরগি আনছি, হাঁস আনছি, হাঁস আনছি দুইটা, দুইটা আনছি, আর মুরগি আনছি, মোরগ আনছি।
দুইটা মুরগি এগুলা কি মুরগি ভাই? অনেক সুন্দর মুরগিগুলো দেখা যাচ্ছে।
এগুলো হলো ভাই ডিমের মুরগি, আর রানিং ডিম পাড়তে আছে।
মানে ডিম পাড়ার জন্য।
আর এটি লোকা ডিকি মুরগি, মোরগ,
মানে দেড় কি এখনো ডিম পারে নাই কিন্তু পারবো আচ্ছা আচ্ছা, দেড় কি
পারবো কয়দিন পরে। এটি লোকা ডিকি মুরগি, মোরগ আছে,
মোরগ আছে। এগুলি পার পিস কত করে নিচ্ছেন? এর বয়স কিরকম ভাইয়া?
এটি লোকা দুই মাস আড়াই মাস, হ্যাঁ।
দুই আড়াই মাস বয়স। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর কালারিং করা মুরগি আছে। এগুলা কি কালার করা হয়েছে মনে হয় না ভাই?
এটি লোকা গৃহস্থের বাড়ির লোকা রং দিয়ে চিনি দিয়ে রাখছে।
আচ্ছা, এগুলি কি শরীয়তপুর থেকে আনছেন ভাই?
হ্যাঁ, শরীয়তপুর,
শরীয়তপুর থেকে কালেকশন করা এই মুরগিগুলি। এগুলি পার পিস কত যাচ্ছেন ভাইয়া?
এগুলা পার পিস লোকা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা পার পিস, আড়াইশো টাকা দুইশো টাকা পার পিস আপনারা বিক্রি করে থাকেন না? আচ্ছা, ডিমের জন্য যে মুরগিগুলো দেখা যাচ্ছে, ডিমের জন্য মুরগিগুলি কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলা এর লোকা ছয়শো পাঁচশো,
ছয়শো পাঁচশো করে পার পিস। এত সস্তা আপনারা কিভাবে দেন? আপনারা কি গৃহস্থ থেকে কালেকশন করেন?
গৃহস্থের বাড়িতে কালেকশন করি, আমার তো মেন জায়গা থেকে আনি,
আর মেন জায়গা থেকে আনেন দেখে ভাইরা কিন্তু কম নিতে পারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আপনার হাতে যে মুরগটা দেখা যাচ্ছে এটা কি দেশি মুরগি নাকি অন্য কিছু?
এটা অরজিনিয়াল দেশি মুরগি।
অরজিনিয়াল দেশি মুরগি না? এখানে দেখা যাচ্ছে কিছু মুরগি আছে ভাই, এই মোরগ আছে, সরি
এখানে মোরগ আছে, পাহাড়ি মোরগ।
এটি পাহাড়ি মোরগ, দেখতে কিন্তু অনেক সুন্দর।
মোরগ, বিশাল সাইজের মোরগ এগুলো।
এগুলো অনেক বড় বড় সাইজের মোরগ। আপনি কি চট্টগ্রাম থেকে কি মুরগি কালেকশন করেন নাকি মোরগ মুরগি?
মাঝে মধ্যে কালেকশন করি, কিন্তু আমার কাছে সবসময় ইনশাল্লাহ দেশি মোরগ মুরগি পাওয়া যায়।
দেশি মোরগ মুরগি পাওয়া যায়।
আমার ছোটখাটো একটা খামার আছে ভাগনা।
আপনার হাতে যে সুন্দর মোরগটা দেখা যাচ্ছে এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা আটশো টাকা।
আটশো টাকা দাম চাচ্ছেন। যাক, বাজার কিন্তু খুবই নর্মাল দাম হচ্ছে, কিন্তু খুব কম।
আর কাস্টমারের সুবিধার্থে আপনার সাথে ভিজিট করার জন্য আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন।
Zero one double seven two zero four two zero six zero.
বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ার কাছ থেকে কিন্তু মোরগ মুরগি সবকিছু নিতে পারবেন। আর ভাইয়ার কার্ড আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, ভাইয়ার কাছ থেকে কিন্তু মোরগ মুরগি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। তো আসসালামু আলাইকুম। এখানে অনেকগুলি দেখা যাচ্ছে। তো চাচা আজকের কালেকশন কি কি?
আজকে মোরগ আছে, মুরগি আছে,
মোরগ আছে, মুরগি আছে, কত করে লাগাই যাচ্ছেন?
চারশো পাঁচশো ছয়শো টাকা পিস।
এগুলা কি মুরগি? এগুলা
এগুলো দেগি মুরগি, দেগি ডিম পারবো, দেশি দেশি দেশি, পার পিস চারশো।
দেশি দেশি দেশি। কত করে এগুলা পার পিস? চারশো পার পিস। এগুলা কি দেশি?
দেগি এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো।
এগুলা কত? পাঁচশো সাড়ে পাঁচশো করে বিক্রি করতেছেন। খুবই সুন্দর কিন্তু মুরগিগুলা।
হ্যাঁ,
এগুলি কালেকশন করেন কোথা থেকে আপনি?
শরীয়তপুর
শরীয়তপুর থেকে কালেকশন করেন প্রতিদিনই?
প্রতিদিনই,
প্রতি হাটে, প্রতি আপনার এই এই হাট কি কি বার বসে? শনিবার আর বুধবারে কি আপনি হাটে থাকেন?
শনিবার আর বুধবার প্রত্যেক হাটে বই
প্রত্যেক হাটে আসলে আপনার পাইবো।
পাইবো।
এগুলা কি মুরগি? এগুলা বাচ্চা?
এগুলো বাচ্চা, বাচ্চা বাচ্চা বলি বারোশো টাকা আলি, এগারো এক হাজার এগারোশো।
বাচ্চাগুলি কত করে ছাড়তেছেন? বারোশো টাকা আলি এক হাজার, মানে কম বেশি করবেন।
আর মোরগ আছে, বড় মোরগ আছে,
এই যে মোরগ গুলা দেখা যায়, এটা অস্থির মোরগ গুলো, এটা কি জাত?
বড় মোরগ ছয়শো টাকা পিস, ছয়শো।
কি জাত এটা?
দেশি মুরগি, দেশি, না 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 অরিজিনাল দেশি।
দেশি ক্রস মনে হয় এটা দেখা যাইতেছে, অরিজিনাল দেশি।
হ্যাঁ, ছয়শো টাকা পিস,
ছয়শো টাকা। কত?
ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর মুরগি আছে, এগুলো কত করে পিস বেচতেছেন?
এটি চারশো, তিনশো, সাড়ে তিনশো।
এক একটার এক এক দাম।
হ্যাঁ,
প্রতি সপ্তাহে আসলে কি আপনাকে পাবে?
প্রত্যেক সপ্তাহে পাইবো।
আপনার নাম কি?
আমার নাম রফিক।
রফিক চাচাকে প্রতি সপ্তাহে আপনি হাসনাবাদ আসলে পাবেন। এই চাচা কিন্তু খুবই কম দামে কিন্তু দেশি মুরগিগুলি দিয়ে থাকে। ইনশাল্লাহ ওনার সাথে ভিজিট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবার পরিচিত রুহুল আমিন ভাইয়ের কাছে কিন্তু আমরা আবারও চলে আসছি। ভাইয়া কিন্তু আজকেও অনেক কালেকশন নিয়ে আসছে দেশি মুরগির। দেশি মুরগি মানেই কিন্তু রুহুল আমিন ভাই। ভাই কিন্তু অনেক কালেকশন আছে। ভাই আর কালেকশন গুলি কোথা থেকে আনেন ভাইগুলি?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে কিন্তু ভাইয়া এই মুরগিগুলি কালেকশন করে। ভাই আজকে দেখা যাচ্ছে অনেক পরিমাণ কালেকশন আছে। এগুলি কত করে পার পিস বিক্রি করছেন ভাইয়া?
ভাই আড়াইশো আছে আর দুইশো আছে।
আড়াইশো দুইশো করে মাত্র বিক্রি করতেছেন।
হ্যাঁ, দুই
এখানে কিন্তু খোপাওয়ালা এবং ফুট ফুট দেখতে কিন্তু অনেক সুন্দর সুন্দর মুরগি আছে ভাই। আমাদের ভিউয়ার্সরা কিন্তু আপনার নাম্বার অনেক চাচ্ছে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটাই রুহুল আমিন ভাইয়ের নাম্বার থাকবে ইনশাল্লাহ। আপনারা চাইলেই ভাইয়ের সাথে ভিজিট করতে পারেন এবং কি যে কোনো প্রয়োজনে আপনি যত মুরগি লাগে ইনশাল্লাহ নিতে পারেন। এগুলি কত করে যাচ্ছেন ভাইয়া?
ডেগি মুরগি তিনশো,
তিনশো তিনশো টাকা।
তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে।
আচ্ছা, এভারেজ মিলাই আছে এখানে না? এগুলো হচ্ছে ভাই কয়দিনের মধ্যে ডিম পারবো আনুমানিক একটা ধারণা?
এক মাসে ডেগিটা এক দেড় মাস কিন্তু দিন পারবো।
এক দেড় মাসের মধ্যে ডিম পেরে দিব। আচ্ছা, যাই হোক, অনেক সুন্দর কিন্তু দেশি মুরগি দেখা যাচ্ছে। ভাই অনেকে ভাই আপনার কাছ থেকে মুরগি নিতে চায় আমাদের ভিউয়ার্সরা, তারা কি আপনি বাসায় এসে নিতে পারবো মুরগি?
আমার বাসায় আমার গুড় আমার সব আছে।
আপনার বাসার ঠিকানাটা যদি একটু দিতেন ভাই।
হ্যাঁ, বসতলা বড়িতলা বাজার।
আপনার বাসার ঠিকানাটা? বস্তলা বড়ইতলা বাজার। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটাই রুহুল আমিন ভাইয়ের নাম্বার। ইনশাআল্লাহ সবাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।